ইউসুফকে বাদ দিয়ে যে লোকটা চোর, হারমাদ, বরমাদ, বদমাশ, এই লোকটাও চায় কওমের নেতা একজন ভালো মানুষ আসুক, ঠিক কিনা বলেন? এটা মানুষের সাইকোলজি, এটা মনোবিজ্ঞান। ভাইয়েরা চুপে চুপে গোপন মিটিং করলো, উক্তুলু ইউসুফা। তাইলে এখন এইটার প্রতিকার, প্রতিষেধক একটাই, আমরা সবাই মিলে গোপনে ইউসুফকে হত্যা করে ফেলবো। ইউসুফ যদি না থাকে তখন আমরা সবাই সমান, আমরা বারো জন, দশ জন, ইউসুফের আপন ভাই বনিয়ামিন আরেকজন, মোট এগারো ভাই। এখন ভোট হইলে কিন্তু এক ডাকে উক্তুলু ইউসুফা, যে আমরা সবাই মিলে গোপনে ইউসুফকে গুপ্ত হত্যা করব। যখন ইউসুফ থাকবে না তখন কওমের লোকেরা আমাদের এগারো জনের একজনকে নিশ্চয়ই নেতা বানাবে, কিন্তু ইউসুফ থাকলে আর।